12 জুলাই শুক্রবার দীর্ঘ 40 বছরের কংগ্রেস দলের সম্পর্ক ছিন্ন করে জেলা অফিসে বিজেপি দলে সামিল হবার পর মফসির আলী সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে আবেগতাড়িত হয়ে কেঁদে ফেলেন। মফসির আলী বলেন যে কংগ্রেস বিধায়ক বিরজিৎ সিনহা এবং জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান, এই দুজনকে তিনি কাকু বলে ডাকলেও ওনাদের দুজনকেই নিজের বাবার মতো সম্মান করতেন, খুব বিশ্বাস করতেন বলেও জানান। কিন্তু সাম্প্রতিককালে ওনাকে নিয়ে ইরানি গ্রাম পঞ্চায়েত এলাকার কংগ্রেস দলের কয়েকজন কর্মী ওনার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ তোলেন। কংগ্রেস নেতৃত্বরা এই মিথ্যে অভিযোগের কোনো কিছু সত্যতা যাচাই না করে ওনাদের কংগ্রেস দলে কোণঠাসা করে রাখা হয়। এরই পরিপ্রেক্ষিতে তারা কংগ্রেস দল ছেড়ে বিজেপি দলে সামিল হয়েছেন এবং আসন্ন গ্রাম পঞ্চায়েত নির্বাচনে বিজেপি দল ইরানি গ্রাম পঞ্চায়েত দখল করবে বলেও মফসির আলী জানান।
নমস্কার। আমি ইরানি গ্রাম পঞ্চায়েতের 2009 সাল থেকে পরপর দুইবার আমার পরিবার প্রধান ছিলেন। বর্তমান 2019 থেকে 2024 শেষের পথে আমার প্রধানি ভোট ডিক্লেয়ার হয়ে গেছে। আমি খুব মন প্রাণ দিয়ে আমি কংগ্রেস পার্টি করেছি এবং 25 বছর সিপিএমের সরকার ছিল। এরপরেও আমাদের নেতৃত্বে, বিশেষ করে আমরা বিরোধী হিসাবে এই কংগ্রেসের দখলে এই ইরানি গ্রাম পঞ্চায়েত আমরা রেখেছি অনেক লড়াই করে। 2018 থেকে বিজেপি সরকার থাকা অবস্থায় 2019-এ আবার কংগ্রেস দখল আমাদের নেতৃত্বে আমি কংগ্রেস দখল পঞ্চায়েত করেছি এবং নিজে আমি প্রধান। আমি ব্যক্তিগত বিরোধী সেনা আমার কাকু, আমার বাবা হিসাবে আমি মানতাম। বদরুজ্জামান আমার কাকু, বাবা হিসেবে মানতাম। এই যে 2019-এর আমার প্রধানের শেষর পথে আমি যে মেহনত কংগ্রেসের লাগি যেটা করেছি, এই মেহনত কিছু লোক আমার পিছনে ষড়যন্ত্র করে, ওনাদেরকে বুঝিয়ে শুনিয়ে যে এটা চক্রান্ত ওনাদেরকে জানানো হয়েছে। আমি বারবার বলেছি যে এখানে বিরাট একটা ষড়যন্ত্র আমার পিছনে চলছে। এরপরেও আমাকে তারা যেভাবে ইজ্জত দেওয়ার কথা, সেই হিসাবে না দেওয়াতে আজকে আমি ভারতীয় জনতা পার্টির আমি জয়েন করেছি এবং আমি মন দিয়ে করেছি। আমি যে কোনো দল, কংগ্রেস করেছি ইমানের সহিত, আর এখন আমার মন থেকে আমি বিজেপি পার্টিকে গ্রহণ করেছি, ভারতীয় জনতা পার্টি। এক সময় হয়তো আমার কংগ্রেস পার্টি করেছি, হয়তো বিরোধিতা করেছি। এটা বিজেপিকে যারা সদস্য বা যারা নেতৃবৃন্দ আছেন, আমাকে মনে কিছু নেবেন না। এবং ইরানি গ্রাম পঞ্চায়েতের যারা ভোটার, এরাকে আমি ক্ষমা চাইছি, আমার কোনো দোষ নেই, পিছিয়ে ফেলেছে এবং আমার ইজ্জতের জন্য, আমার ইজ্জত রক্ষা করতে গিয়ে আজকে আমি ভারতীয় জনতা পার্টির জয়েন করেছি এবং আমার বিজেপি নেতারা এখানে আছেন। আমি ওনাদেরকে বলবো, আমাকে কোনোদিন ভুলবেন না, আর আমিও আপনাদেরকে ভুলবো না।